আপনিও কি চান মূলো চাষ করে অনেক টাকা প্রফিট করতে? মূলো চাষ বারবার করছেন কিন্তু প্রফিট করতে পারছেন না। ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে আমরা একজন চাষির সাথে আলোচনা করেছি উনি মূলো চাষ করে কীরকমভাবে প্রফিট করেছেন, মূলো চাষ করার জন্য কীরকম মাটি ভালো এবং পরিচর্যা কীরকমভাবে করবেন সেই ব্যাপারে আপনারা ভিডিওটিতে দেখতে থাকুন।
দেখুন, আজকে এই যে মূলো জমিটা আমি পুরো আপনাদেরকে ওই থেকে এই দূর অবধি দেখাচ্ছি ভিডিও। এবং এই মূলো জমিটা চাষ করতে একজন চাষির কত টাকা খরচা হয়েছে, উনি বাজারে মূলো বিক্রি করে কীরকম দাম পাচ্ছেন, ওনার প্রফিট কতটা হয়েছে, এই ব্যাপারে ডিসকাশনটা মূলত করব। এবং মূলো চাষ করতে প্রথম থেকে লাস্ট অবধি মূলোকে জমি থেকে যখন বাজারে নিয়ে যাবেন সেই অতটা রেডি করা অবধি আপনাদের কীরকম খরচা হবে, এই ব্যাপারে ভিডিওতে আমি চাষির একটা ছোটো মোটো বক্তব্য রেকর্ড করেছি। ভিডিওতে আমি আপনাদেরকে সবাইকে দেখাবো। পুরো জমিটা দেখুন অনেক বড় জায়গাতে করেছে। দাদা নমস্কার, ভালো আছেন?
ভালো আছে,
ভালো আছেন। মূলত একদম সাদা চকচকে হয়েছে, একদম চকচকে।
একদম চকচকে।
আচ্ছা বলছি, এই যে মূলো চাষটা আপনি করলেন, মোটামুটি কতদিন আগে জমিতে মূলো বসিয়েছিলেন, মূলোর যে বীজ?
হুম আমি আমি এই মূলোটা লাগিয়েছিলি একুশ ডিসেম্বর,
একুশ ডিসেম্বরে। দিয়ে পরে আজকে মোটামুটি চল্লিশ দিন, প্রায় প্রায় চল্লিশ দিন হয়ে গেছে।
চল্লিশ দিন। হুম সেটার মধ্যে আমি দুদিন উপড়ালি, কালকে আর
এখন বাজারে দুদিন আপনি বাজারে দুদিন বিক্রি করলেন, কালকে করেছিলেন, আবার আজকেও করছেন।
বিক্রি করেছি। হ্যাঁ হ্যাঁ, আজকে করেছি। হ্যাঁ।
আচ্ছা একটু বলবেন যে মূলো চাষ করতে প্রথম থেকে যে আজ অবধি কীরকম মোটামুটি খরচা হয়েছে আপনার?
হুম আমার চারশো গ্রাম বিহন লাগিয়েছি, সেটাতে মোটামুটি পাঁচ ছ হাজার খরচা এখন অবধি খরচা হয়েছে,
চারশো গ্রাম বীজ লাগিয়েছিলেন, পাঁচ ছ হাজার টাকা খরচা হয়েছে এখন অবধি। মানে ওইখানে সার তার মিলে মোটামুটি পাঁচ থেকে ছ হাজার টাকার খরচা।
সব মিলে
চাষি বন্ধুরা আপনারা দেখুন একদম ছোট জায়গাতে মানে খরচার মধ্যে মূলো চাষ মানে অন্য চাষের তুলনায় অনেক কম খরচা। দেখুন এত বড় জায়গাতে চাষ করতে দাদা বলছেন মোটেই ছ হাজার টাকা খরচা, তাইলে মূলো চাষ করতে মানে খুবই কম খরচা বলছেন।
ছ হাজার খুবই কম।
আচ্ছা যাই হোক, আর এরপরে বলবো মূলোর মানে পরিচর্যা কেমন নিলেন, যে প্রথম থেকে যত্ন কীরকম নিয়েছেন, যে সাদা চকচকে মূলো কীরকম যত্ন নিয়েছেন একটু বলবেন?
হুম যেখানে দোকানে যাওয়া হয়, দোকানে সার যেগুলা যেগুলা বলে এগুলা তুমি লাগালে দাগ লাগবে না, সেগুলা দেওয়া হয়।
দোকানে যান, হ্যাঁ হ্যাঁ দাগলে মানে যেরকম বলে রিটেলার যে কীরকম দিলে দাগ হবে নাই, সেইগুলো আপনি করেছেন।
হ্যাঁ, হবে না করেছি।
আচ্ছা আরেকটা কথা সবাইকে জানাতে চাইবো এই ভিডিওর মাধ্যমে, এই যে আপনার পরিচর্যা ঠিকমতো সময়ে জল দেওয়া, ঠিকমতো সময়ে সার দেওয়া ঠিকঠাকভাবে। আচ্ছা ওষুধের কি কোনো স্প্রে জমিতে করেছেন?
না, জমিতে না।
কোনো ওষুধের স্প্রে করেননি, এমনিতেই আপনার মূলো এরকম সাদা চকচকে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পুরা।
আচ্ছা দিয়ে পরে এখন যে লাস্ট কালকে আপনি বিক্রি করলেন, কি দামে বিক্রি করলেন একটু জানাবেন?
হুম পনেরো টাকা কিলো বিক্রি করেছি কালকে।
পনেরো টাকা কিলো। কতটা মোটামুটি নিয়ে গেছিলেন বাজারে?
দু কুইন্টাল দু দু কুইন্টাল ছিল।
দু কুইন্টাল পনেরো টাকার দরে। দেখুন দু কুইন্টাল পনেরো টাকার দরে একটা ভালো যদি আপনারা ক্যালকুলেট করেন আপনারা, খুব ভালো মানে পয়সা।
অন্য মূলা
এবং অন্য মূলার তুলনায় এটা লম্বা,
অন্য মূলা দেখুন বাজারে আট টাকা দশ টাকা বিক্রি হচ্ছে, কিন্তু এই মূলার দাম এখন বাজারে পনেরো টাকা তোমার বিক্রি হচ্ছে।
দশ টাকা বিক্রি হচ্ছে, পনেরো টাকা। আচ্ছা, কোন ভ্যারাইটি, কোন কোম্পানির মূলো এটা?
এটা ইন্ডম পালক পাত্তা, সেই কোম্পানি।
যে কোম্পানি আছে সেই কোম্পানির মূলো।
হ্যাঁ
মানে চাষি বন্ধুরা এই ভ্যারাইটিটা বিরাট ব্যাপার, মানে আমি বলবো আপনাদেরকে, দেখুন দাদার কাছে আপনারা দেখতে পাবেন বিরাট মানে ভ্যারাইটিটাকেও নাম করতে হয়, কি বলেন দাদা?
হ্যাঁ, খুব ভালো
মানে ভ্যারাইটিটারও একটা গুণ আছে যে ভ্যারাইটি অনুসারেও তো মূলো হয়।
হয় হয়,
তাহলে ইন্ডোমের এই ভ্যারাইটিটা যে পালক পাতা বললেন, এটা খুব সুন্দর, আপনি পুরো মানে স্যাটিসফাইড, পুরো সন্তুষ্ট।
পুরা পুরা পুরো হ্যাঁ একদম।
আচ্ছা চলুন না, কতটা আজকে বাজারে নিয়ে যাওয়ার জন্য করছেন ওইটা একটু আমরা দেখবো আর কি, একটু দেখাবেন আমাদেরকে ভিডিওতে। আমরা একটা দেখুন, আমি দেখাতে চাইছি আপনাদেরকে, উনি বাজার নিয়ে যাওয়ার জন্য মানে রেডি করেছেন ব্যাগে করে। এটা দেখি আজকে কতটা, কালকে তো বলছেন দু কুইন্টাল নিয়ে গেছিলেন, আজকে মোটামুটি হ্যাঁ।
অর্ডার তো বেশি ছিল কিন্তু লোক নাই থাকার জন্য।
এই দেখুন প্যাকেটটা, প্যাকেটটাও আছে দেখুন ওনার কাছে। এই দেখুন আপনারা প্যাকেটটাও দেখুন, ইন্ডম পালক পাতা। দেখি একটু প্যাকেটটা, প্যাকেটটাও সবাইকে দেখাই। দেখুন এই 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 মূল্যটাই কি Indom American hybrid seeds India P V T L T D কোম্পানির।
হুম
আচ্ছা যাই হোক, ইন্ডমের মূল্য এই দেখুন, এতটা আপনি বাজারে নিয়ে যাওয়ার জন্য করেছেন।
হ্যাঁ,
মোটামুটি কীরকম ওয়েট হবে এটা?
এটা কমসে কম দু ব্যাগে আশি কিলো।
মোটামুটি ওজন ভালোই তো হবে ব্যাগটার, আশি কিলো, চল্লিশ কিলো করে মোটামুটি ধরে।
হুম,
আর আজকে দাম কীরকম পাবেন? ওই পনেরো টাকায়?
না আজকে চোদ্দো টাকা দেওয়া হয়েছে,
আজকে চোদ্দো টাকা, মানে এক টাকা একটু কমিয়ে দিচ্ছেন।
কমেছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যাই হোক, মূলো তো ভালো, মানে সাদা একদম চকচকে মূলো দেখছি।
পুরো।
দেখুন চাষি বন্ধুরা, একদম মানে পুরো যা সাদা একদম চকচকে মূলো, তার জন্য ভিডিওটা আমি রেকর্ড করলাম আপনাদেরকে দেখানোর জন্য। এত সুন্দর মানে মূলো সাইজ একদম সুন্দর হয়েছে, কি দাদা?
হুম, খুব ভালো।
উনি ধরে আসেন ওই মূলোটাও দেখুন পুরো একদম সাদা চকচকে। আচ্ছা, আপনি মূলো চাষে ওই রিটেলারের মানে পরামর্শ মতোই মূলো চাষটা আপনি করেছেন, তাহলে যাই হোক
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা আগে আমরা আগে সমানই লাগাতি।
সমানই চাষ করতেন, দিয়ে পরে এখন এইটা করছেন,
হ্যাঁ, কিন্তু দোকানে যাওয়ার পর বললো এটা রেজাল্ট ভালো আছে।
ভালো, এটা রেজাল্ট ভালো, তার জন্য এটা লাগালেন। যাক খুব সুন্দর মূলোটা আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এত সুন্দর মানে মূলো, লম্বা মূলো, সত্যি আমি মানে মূলোটা দেখে মানে আশ্চর্য হয়ে গেলাম, যা মূলো।
ঠান্ডা থাকার জন্য তাও তো অনেক ঠান্ডা থাকার জন্য চল্লিশ দিন লাগলো, না তো এই মূলত আমাদের তিরিশ দিনে আমরা আশা করতেছি উপড়াবো।
হ্যাঁ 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 হ্যাঁ, তিরিশ দিনে মানে আশা করছিলেন হয়ে যাবে।
হুম,
আর মূলোটা দেখুন, মানে এমন নাই যে আমি আপনাদেরকে শুধু হাতে যেটা ধরে দেখাচ্ছি সেই মূলোটাই ভালোটাই ধরছি, এরকম ব্যাপার নাই। দেখুন প্রতিটা মানে ইনি সাজিয়েছেন, তাও আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওতে। দেখুন যদি পুরো দেখি দূর থেকে দেখুন ব্যাগটাতে, আর ওনার হাতেরটাও দেখুন, এবং জমিটাতেও পুরো একদম জমিটাতে দেখুন এই অবধি একদম লাস্ট আছে, মানে সব মূলোই এত সুন্দর হয়েছে।
তার জন্য আপনারা মূলো চাষ করে প্রফিটেবল হতে পারেন, কারণ খুব কম খরচা। ইনি বললেন পাঁচ থেকে ছ হাজার টাকা খরচা হয়েছে, মোটামুটি পাঁচ ছ হাজার যদি খরচা হয়, সে জায়গাতে যদি মোটামুটি পনেরো টাকা করে দাম আপনি পান, তাহলে আপনারা ক্যালকুলেট করে দেখুন ব্যাপারটা কী রকম, মানে ক্যালকুলেশন করলে কত মানে প্রফিট আপনাদের আসছে। মূলো চাষ আপনারা করুন। আমি উনি বললেন যে রিটেলারের পরামর্শ করেছেন আমি, এবং উনি এই দাদা রিটেলারের পরামর্শ করে করেছেন, যে রিটেলার এনাকে পরামর্শ দিয়েছেন, খুব সুন্দর পরামর্শ করেছেন অবশ্যই। আর এটা চাষ অবশ্যই একবার ট্রাই আপনারা সবাই করুন। এবং আজকের আমাদের এই ভিডিওটা যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটাকে লাইক করুন, কমেন্ট বক্সে একটা সুন্দর কমেন্ট করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যান। দেখবেন প্রতিনিয়ত এগ্রিকালচারের আরও নতুন নতুন ভিডিও, ধরুন আলুর হতে পারে, ফুলকপির হতে পারে, মটরশুঁটির হতে পারে। আজকের ভিডিওটা মূলোর ব্যাপারে বললাম। অনেক সুন্দর সুন্দর ভিডিও আমরা ক্রিয়েট করি এবং আমাদের এই চ্যানেলে আপলোড করি। আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখতে থাকুন এবং চ্যানেলটার সাথে থাকুন। Thanks for watching.